লাইট আর লাগবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কিন্তু দীর্ঘ এক মাস পরে কিন্তু লটারির ড্রর টাইমটা চলে আসছে। আজকের দিন আমি শোরুমটা ওপেনিং করেছিলাম, এক বছর হয়ে গেল দেখতে দেখতে, কিভাবে এক বছর পার হয়ে গেল বোঝাই গেল না। তো আপনাদের সবাইকে সাথে নিয়ে কিন্তু লাইভে আমি হচ্ছে ইয়া করব, ভাগ্যবান কিংবা হচ্ছে ভাগ্যবতী তিনজনকে বিজয়ী করব। তো ফার্স্টে হচ্ছে আপনারা সবাই জয়েন হন, কে কোথায় থেকে আমাকে দেখছেন তাড়াতাড়ি কমেন্ট করে জানান। সে সাথে হচ্ছে এরপরে হচ্ছে বেশি বেশি করে কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দেন, আর একটু সবাই জয়েন হোক। তারপরে হচ্ছে আমি লটারির ভাগ্যবান কিংবা ভাগ্যবতী তিনজনকে আমি ঘোষণা করব এখান থেকে। এই যে আমাদের পুরা বক্স কিন্তু ভর্তি হয়ে গেছে, মাশাআল্লাহ, পুরা বক্স কিন্তু ভর্তি হয়ে গিয়েছে। একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাও কেমন। হ্যাঁ, না এই যে পুরা পুরা কিন্তু বক্স ভর্তি হয়ে গেছে। আন্টি আপনার কয়টা আছে এখানে? চারটা আছে। আপনি তো এর আগে নিয়েছিলেন অনেকগুলো, এই মাসে চারটা নিয়েছেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণের, আমি জাস্ট খুলি আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, এই যে কি পরিমাণের কুপন এখানে, একটা দুইটা না, এখানে শত শত কুপন। এগুলো আবার রেখে দিচ্ছে, ইচ্ছে করতেছে। দেখেন এখানে কিন্তু অনেকগুলা অনেকগুলা, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন না, আমি নিব না, তখন অনেকে রাগ করবে যে আমারটা আসে নাই কেন, আমারটা আসে নাই কেন, এরকম কিন্তু অনেকেই বলবে। কোনটা নিব? ফার্স্টে এক নাম্বার নিয়ে ফেলি, কি বলো? পড়ে গেছে, এই যে পড়ে গেছে, একটা নিয়ে ফেলি চোখ বন্ধ করে। শ্রাবন্তী একটা নাও, এক নাম্বার, এক নাম্বার, আগে থার্ড, আগে থার্ড, তাহলে থার্ড নাম্বার একটা নিয়ে ফেলি।
এটা কোনটা হবে? থার্ড না এক নাম্বার না আগে থার্ড থেকে শুরু। হ্যাঁ,
তুমি একটা নাও, আমি নিব।
না, আপনি নেন।
আচ্ছা একটু নাড়াচাড়া করি, একটু ভালোভাবে নাড়াচাড়া করি, ওকে, একটু ভালোভাবে নাড়াচাড়া করি, চোখ বন্ধ করি, চোখ বন্ধ করি, এদিকে দেখো, চোখ বন্ধ করি, করতেছে নাকি?
না না।
অনলাইনেও কুপন শুরু হয়ে যাবে, অনলাইনেও শুরু হয়ে যাবে। আমি কিন্তু একটা নিয়ে নিছি, নাম্বারটা দেখাবো এখন। আমি নিয়ে নিছি হচ্ছে থার্ড নাম্বার। থার্ড নাম্বার বিজয়ী যে হবে আমি তারটা নিয়ে নিয়েছি। এই যে মাশাআল্লাহ, আমি লাস্ট ডিজিট বন্ধ করলাম। সামিয়া নাজমিন,
না, নাজরিন, নাজমিন, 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 সামিয়া নাজরিন, নাজমিন।
নাজরিন, নাজমিন, নাজমিন, হ্যাঁ সামিয়া নাজমিন আপু আপনি থার্ড নাম্বার হইছেন। আমি লাস্ট নাম্বার আপনারটা ধরে রাখছি, আপনি এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, আমি আপনাকে কল করব। আপনি থার্ড নাম্বার। আন্টি এটা একটু দেন, শ্রাবন্তী নাও। এরপরে হচ্ছে এখন দুই নাম্বার উইনার নিব। দুই নাম্বার কে হবে? দুই নাম্বার কে হবে? কে হবে দুই নাম্বার উইনার? মাশাআল্লাহ, আমি বিশ্বাস করবেন না, আমরা কিন্তু এতগুলা যে আমাদের কুপন হবে আমরা কিন্তু মানে চিন্তা করি নাই, তাই না? ফার্স্টের দিকে বিশ্বাস করবেন না, আমরা তিনবার কুপন বানিয়েছি, মানে আনছি আর শেষ হয়ে যাচ্ছে, আনছি আর শেষ হয়ে যাচ্ছে, এরকম মানে আশার থেকেও বেশি কিছু আমরা পেয়েছি আপনাদের থেকে। দুই নাম্বার নিয়ে নিলাম, দুই নাম্বার ভাগ্যবান কিংবা ভাগ্যবতীকে নিয়ে নিলাম। আমি লাস্ট ডিজিট হচ্ছে বন্ধ করে রাখলাম। এখানে হচ্ছে এটা কি লিখছে,
সাদ
PHOL কি লিখছে, পলি,
পলি, পলি।
পলি হতে পারে, পলি হতে পারে। আমি লাস্ট ডিজিট হচ্ছে হাত দিয়ে চেপে রাখলাম। দুই নাম্বার উইনার হচ্ছে পলি। এখন এক নাম্বার,
এটা নেন না,
আল্লাহ যাতে আমারটা নিয়ে নেয়, আল্লাহ যাতে আমারটা
হ্যাঁ তুমি ইয়াকে দাও, ইয়াকে তুমি ক্যামেরা, তোমার ক্যামেরাটা দাও, হ্যাঁ দাও। এখন হচ্ছে এক নাম্বার, এক নাম্বারটা নিচে আমার কাছে কেমন জানি লাগতেছে।
একটু সামনে আসেন, সামনে আসেন।
আন্টি আপনি নেন, কি বলেন? আপনি নেন একটা।
রেকর্ড হচ্ছে,
আপু আমেরিকাতে কোন জায়গায়?
ভালো করে করেন।
নিউ ইয়র্কে? আচ্ছা আচ্ছা। আন্টি হচ্ছে আমার কাছ থেকে নিউ ইয়র্কে আপুর জন্য ড্রেস পাঠাই, মানে আপু পছন্দ করে আন্টি এসে ড্রেস নিয়ে যায়, মানে এরকম অনেকগুলা ড্রেস উনি নিয়ে গেছে। আসসালামু আলাইকুম, আসেন।
ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা আচ্ছা,
এখন আজ এখন উইনার করে ইয়া করে ফেলতেছি, দুইজন অলরেডি নিয়ে ফেলছে। এখন তিন নাম্বার, এক নাম্বার যে হবে সে নেবে। আম্মু তুমি নাও, আসো, নাও
নাও একটা নাও,
নাও না।
আপনাদের শাল কি আছে? জি ম্যাম, উপরে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, নাও তুমি হচ্ছে নাও, এখান থেকে একটা, ভিতর থেকে একটা নাও। এটা হবে আমাদের এক নাম্বার বিজয়ী, ঠিক আছে? নাও।
এটাই শুরু, প্রথম শুরু, এটাই ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ, দুইজন নিয়ে ফেলছি অলরেডি। আমি লাস্ট ডিজিট বন্ধ করে রাখলাম। এটা কি লিখছে দেখো, এমডি খায়াস উদ্দিন রাকিব।
রাকিব।
এই যে ওকে, এটা হচ্ছে 1 নাম্বার, 5000 টাকার পুরস্কার পেয়ে গেছে। এটা হচ্ছে মানে তিনজনই কিন্তু ইয়া ছিল, দুইজন ছেলে না নাকি একজন ছেলে?
দুইজনই মেয়ে।
আমি কিন্তু কিছু কিনি না, এটা আমার।
একজন ছেলে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছেলের নামে, তার মানে হচ্ছে কোনো একটা ভাইয়া পেয়ে গেছে ওনার ওয়াইফের জন্য কিংবা হচ্ছে ফ্যামিলি মেম্বারদের জন্য নিয়ে গেছে। 1 নাম্বার বিজয়ী ভাগ্যবান।
আচ্ছা, এটা ফার্স্ট ফার্স্ট
এই যে আমি লাস্ট ডিজিট বন্ধ করে রাখলাম, এটা হচ্ছে 1 নাম্বার। এটার 1 নাম্বারটা হচ্ছে তুমি সিরিয়াল ইয়া করিও কেমন, এটা রাখো।
আপনাদের জোহরা গোল্ডগুলি কি আছে?
হ্যাঁ আছে আপু আছে।
এগুলো কত করে পড়ে রেঞ্জ?
হ্যাঁ এটা ওদিকে রেখে দাও, কেকটা নিয়ে আসো।
কিরকম পড়ে?
হ্যাঁ 6500 টাকা।
ডাকনাটা কোথায়? আচ্ছা, জোহরা গোল্ড।
6500।
গোল্ড না জোহরা, এটা মনে হয় অন্য একটা ব্র্যান্ডের। হ্যাঁ এদিকে রাখো। আসেন আপনাদের সবাইকে সাথে নিয়ে কেক কাটিয়ে। এই দিনে মানে এক বছর কেমনে চলে গেছে আসলে ভাবা যায়, মানুষের হেয়ার চলে যাচ্ছে এইভাবে এইভাবে।
সোজা রাখেন, এমনি রাখেন, বরাবর রাখেন।
আমি অনলাইনে আপনার থেকে সবসময় কিনি, কিন্তু
thank you, দোয়া করিয়েন।
আমি নিজেও সাতকানিয়ার।
তাই সাথে নিয়ে কোন জায়গায়?
আমরা একটু লাস্টের দিকে, কাঞ্চনার দিকে।
কাঞ্চনা। কাঞ্চনা আমাদের রিলেটিভ ছিল, তখন হচ্ছে আমার ফুফাতো বোনের বিয়ে হচ্ছে, তখন আমরা ছোটবেলায় গেছি কাঞ্চনা।
ও, নাদবি আছে না? নাদবি উনি আমার খালু,
দেখি ওয়ান এক্স দেন,
ও এমনি আমি কয়েক এক দুইবার গেছি কাঞ্চনা,
এমপি ছিলেন যে।
হাতটা সরান, ওয়ান এক্স দেন একদম।
আমাদের রিলেটিভ ছিল। এদিক দিয়ে চলে আসো।
আচ্ছা আসি তাহলে।
দাঁড়ান না প্লিজ, এটা এখান থেকে এভাবে বের করতে হবে একটু দাঁড়।
আচ্ছা অন্য সময়।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম,
হ্যাঁ সবটা
এটা
বারবার এক জায়গায় ঘুরতেছি,
না,
এটা এটা নিয়ে ফেলেন, এটা নিয়ে ফেলেন,
মেয়ে বলছে আর পাবো না, চলো, মনে হয় 2-3 রাউন্ড এক জায়গায়
এটা হচ্ছে আসলে একটু পিছন সাইডে হওয়াতে মানে
বাইরে ফেলেন, ওইটা বাইরে রাখেন।
এক সাইড পড়ে গেছে একদম।
সবাই হ্যাঁ বেশি এক্সাইট করে গেছে। এটা আমাকে সবাই মানে যারা প্রথমবার আসে তারা সবাই বলে যাবো খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। তোমার নাম কি?
বলো।
হ্যাঁ আসো, তুমি আসো, এদিকে আসো, আমাদের সাথে আসো। আজকে সবাই ব্যস্ত, আমার ওখানেও কাজ চলতেছে, কালকে মিলাদ দিচ্ছি, যার কারণে ওখানেও সবাই ব্যস্ত।
এদিকে আসেন, এদিকে আসেন,
আসো।
মেয়ে মিহি মিনহাকে নিয়ে আসেন নাই কেন?
আছে মিহিমিন ওই যে বলতেছে সবাই ব্যস্ত, আমি আবার এখান থেকে আবার একটু কাজে যাব, আর বাচ্চাদেরকে নিয়ে আবার কই যাবো, সেই কারণে ওদেরকে আর আনা হয় না। মিহিরা না হলে আসতে চাইছিল, আনা করতেছিল। আসো তোমরাও আসো, আসো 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 আসো, তোমরাও আসো। আন্টি আসেন।
যান যান,
হ্যাপি 1 ইয়ার অ্যানিভার্সারি।
তালি দেন।
হ্যাঁ তালি দাও, তালি দাও। এটা হচ্ছে ফারজানাস অনলাইন শপ থেকে নেওয়া, আমার বোনের কাছ থেকে। এটা অনেক বড়। নাও।
শ্রাবন্তী সবাইকে দাও, শ্রাবন্তী নাও, সবাইকে দাও,
সবাইকে দেন।
এটা আন্টিকে দাও, সবাইকে দাও, কেমন? আমাদের পক্ষ থেকে যে তিনজন উইনার হলো ভাগ্যবান আর ভাগ্যবতী। ভাগ্যবতী হচ্ছে দুইজন, সব জায়গায় দেখেন আন্টি মেয়েরাই কিন্তু জিতে। এখানে হচ্ছে ভাগ্যবতী হচ্ছে দুইজন আর হচ্ছে ভাগ্যবান হচ্ছে একজন। তিনজনকে হচ্ছে আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তিনজনই হচ্ছে আমাদের লটারির উইনার, ফার্স্ট সেকেন্ড থার্ড। আমাদের পক্ষ থেকে আপনাদের সাথে কন্ট্যাক্ট করা হবে ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে আপনাদের কাছে যদি কুপন থেকে থাকে সেগুলোও আপনারা নিয়ে আসবেন। তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।